এই দেখেন কাক চলে আসছে অলরেডি, কাক ডাকতেছে। আর কিউট কিছু বাচ্চা বিড়াল ডাকে না, ভেড়ার ডাকটা হচ্ছে ভাই এরকম, ভেড়া ডাকে এইভাবে।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি জিয়া উদ্যানে। আমার সঙ্গে রয়েছেন আলামিন ভাই। ইনি একজন পেশায় গাড়ি চালক, একজন প্রতিভাবান ব্যক্তি, যিনি পাখির ডাক পারেন, বাঁশি বাজাতে পারেন, বিভিন্ন গুণ রয়েছে তার। আজকে আমরা এসেছি জিয়া উদ্যানে তার সঙ্গে কথা বলতে এবং আজকে আমরা বিভিন্ন তার যে প্রতিভা সেগুলো তুলে ধরবো।
কেমনে সম্ভব হলো? মানুষ চাইলে অনেক কিছুই পারে। যেমন আমার ইচ্ছা ছিল ছোটকাল আমি ডাকতাম, একটা দুটো ডাক দিতাম, যেমন বিড়াল, গরু, ছাগল, ভেড়া, কাক, মাঝে মধ্যে কলিং বিল বাজাইতাম, আর একটা বাঁশিটি বাজাইতাম, খুব সুন্দর একটা সিটিও বাজাইতাম। বাঁশি তো বাজাই, বাঁশি ছোটো থেকে বাজাই, কিন্তু বাজাতে বাজাতে এক সময় মনে হলো কি, যেহেতু আমি বাঁশিগুলো বাজাই, ডাকগুলো দিই, খুব ভালো লাগে মানুষের। যে আমি চিন্তা ভাবনা করছিলাম এটা চর্চা করতে থাকবো, ওখান থেকে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা, চারটা থেকে পাঁচটা, এমনি এমনি আমি দেখা যাচ্ছে দশ বারোটা সাউন্ড আমার থেকে এই এখন শোনা যায়। আমি পারি দশ থেকে বারোটা সাউন্ড হয় পারি। মনে করেন গরু, ভেড়া, কাক, মোরগ। মোরগটা তো ডাকলে মনে, মোরগ মনে করেন মোরগের ডাকটা কখন ভালো লাগে, ফজরে ঘুমের থেকে দেখেন অনেক মানুষ ঘুমায় থাকলে মোরগ ডাকে না, তখন ডিস্টার্ব ফিল করে।
আচ্ছা, মোরগের ডাকটা যদি আমরা এখন শুনি।
হ্যাঁ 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 শোনাবো তাহলে। এটা হচ্ছে মোরগের ডাক।
আচ্ছা, আমরা এখান এখানে যেমন বসে রয়েছি, এই মুহূর্তে আমরা দেখছি যে কাকের ডাক যদি এই মুহূর্তে দিতেন।
হুম, কাকের ডাক তো কাক ডাকলে মনে হয় কাক চলে আসতে পারে। কাকের ডাকটা হচ্ছে কিছু কিছু কাক আছে, মনে করেন এই একটু আতঙ্ক হয়ে গেলে তখন ডাকলে অনেক কাক খুব জড়ো হয়ে যায়, এইভাবে ডাকে। এই দেখেন কাক চলে আসছে অলরেডি, কাক ডাকতেছে।
আবার যদি ডাকটা দিতেন, কাকের ডাক। আচ্ছা, আপনি ডাক।
এই দেখেন কাক অলরেডি কাক জড়ো হয়ে যেতেছে, গাছ ভরে যাচ্ছে কাক।
আচ্ছা, এবার যদি আপনি বিড়ালের ডাক শোনাতেন।
ও বিড়াল তো বাচ্চা বিড়াল আমি খুব ভালোবাসি, বাচ্চা বিড়াল ডাকটা খুব কিউট, কিছু বাচ্চা বিড়াল ডাকে না, মায়াশীল।
পূর্ণবয়স্ক বিড়াল কেমন নেবে ডাক?
পূর্ণবয়স্ক বিড়াল বলতে যখন হোলা বিড়াল ঝগড়া করে, বড় বিড়াল ঝগড়া করে যায়, তখন বিড়ালের সাউন্ড হবে এরকম। আর যখন দুটো ঝগড়া লাগে, মনে করেন আপনার রাস্তায় চলতেছেন, হাঁটতেছেন, একটা কুকুর সামনে পড়লো, যাচ্ছে না, একটা বাড়ি মারলেন, কুকুরে বাড়ি মারা বলে কুকুরের সাউন্ড আসবে এরকম।
ভেড়ার ডাকটা হচ্ছে ভাই এরকম, ভেড়া ডাকে এইভাবে।
যদি গরুর ডাক শোনা যায়।
গরু তো আপনার এখন তো গরু তো দেখাই যায় না সচরাচর, গরু দেখবেন কোথায়? গ্রামে গেলে গরু দেখা যায়, শহরে তো অত গরু দেখা যায় না। গরু ডাকটা হচ্ছে বাচ্চা গরু ডাকতে পারে আমি ভাই, বড় গরু হয় না। তা বাচ্চা গরু ডাকতে হচ্ছে এরকম। যখন আপনার ধরেন কোরবানি আসলে যে যখন ছাগল জবাই করতে নেয়, না আসলে গলা যখন রশি লাগা টানে, তখন আপনার ছাগলটার সাউন্ড আসবে এরকম। এই হচ্ছে ছাগলের সাউন্ড এরকম। আচ্ছা আমি তো ভাই আপনার আগে, এখন তো বেবি ট্যাক্সি নাই, বেবি ট্যাক্সি সম্ভবত উঠে গেছে প্রায় বিশ বছর। আমি কিন্তু বেবি ট্যাক্সি সাউন্ডও পারি। বেবি ট্যাক্সির সাউন্ড হচ্ছে এরকম আসবে, মনে হচ্ছে অনেক দূরে চলে গেছে, ঠিক আছে। আর ও আর তো মজা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আমাদের বাসার পাশে এক আন্টি ছিল, বাড়ি হচ্ছে নোয়াখালী, ওনার বাসায় একটা কলিং বিল ছিল। ওই কলিং বিল যে আমি যে সিটি বাজাই আর কলিং বিল সেম সেম। আমি মাঝে মধ্যে নিচে গেলে এটা বাজাইলে করে কি ওই আন্টি চলে আসে, মনে করে ওনার গেস্ট আসছে। একদিন দুদিন তিন দিন, একদিন আমাকে দেখে এরকম বকা দিল, তো আমি ওই সিটি আপনার মনে করেন কলিং বিল, এটা হচ্ছে কলিং বিল।
দর্শক, এতক্ষণ আমরা আলামিন ভাইয়ের বিভিন্ন পশু পাখির ডাক শুনছিলাম এবং একটু আগেই যেমনটি বলছিলাম যে শুধুমাত্র বিভিন্ন পশু পাখির ডাকই না, তিনি সুন্দর সুরে বাঁশি বাজাতে পারেন। তার বাঁশির সুরে কিন্তু জিয়া উদ্যানে আমার সামনে হয়তো বা আপনাকে আপনাদেরকে দেখানো যাচ্ছে না, অনেক কিন্তু তার শ্রোতা জড়ো হয়েছেন শুধুমাত্র তার বাঁশির সুর শোনার জন্য। এবারে আমরা যে বাঁশির সুরটি শুনবো, বিখ্যাত গায়ক প্রয়াত বারী সিদ্দিকীর একটি বিখ্যাত গান সোয়াসান পাখি, সে সোয়াসান পাখি গানটি তিনি বাঁশিতে সুর তুলবেন।